খড়দহ শ্যামসুন্দর দর্শনে আসা পুণ্যার্থীদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ সমাজসেবী কমল দাসের। প্রতি বছরের মতো চলতি বছর মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে খড়দহ শ্যামসুন্দর মন্দিরে শ্যামের দর্শনে আগত ভক্তদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করেছেন সমাজসেবী কমল দাস। বুধবার ভোর থেকে খড়দহ শ্যামসুন্দর ফেরিঘাট সংলগ্ন রাস্তায় শ্যাম দর্শনে আগত পুণ্যার্থীদের নিজের হাতে ভোগ বিতরণ করেন কমল দাস ও তার সহকর্মীরা। এছাড়াও কমলবাবু নিজের গৃহেও ভক্তদের জন্য নাম সংকীর্তনের আয়োজন করেছেন। তার এই কর্মযজ্ঞ নিয়ে কি বললেন সমাজসেবী কমল দাস, শুনে নেওয়া যাক।
উদ্দেশ্য কিছু না, উদ্দেশ্য হচ্ছে আমার এই কীর্তনটা আমার বসত বাড়িতে হতো। তারপরে যখন আমি এই বাগান বাড়িটা কিনি তখন দেখলাম এই দিনে ভক্ত সমাগমটা প্রচুর পরিমাণে হয়। এই মানুষগুলো রাস্তাঘাটে কোথাও প্রসাদও পাবে না, পাবে কিনা আমি জানি না, কিন্তু কোনো দোকানের খাবার এরা খায় না, এটা নিরামিষ একদম, মাছ মাংস ডিম এসব কিচ্ছু না, পেঁয়াজ রসুন। তো সেই কারণে আমি চিন্তা করে দেখলাম যে কীর্তনটা যদি আমি এই বাড়িতে শুরু করি, এবং এই যে দেখছেন হাজার হাজার দর্শনার্থী সকাল মানে ছটার থেকে শুরু হয়েছে, তার আগে আমি ঘুম থেকে উঠে নিয়ে যাই না, তার আগে থেকে এই মানুষগুলোকে যদি কিছু একটু সেবা করা যায়, আর কিছু না। এই সেবা করার জন্যই আমি এই আট ন বছর ধরে এটা করছি।
কত মানুষকে আজকে সেবা দেন?
কোনো গুনতে নেই। ধরুন কালকে সন্ধ্যের থেকে রান্না শুরু হয়েছে, যতক্ষণ রান্না করতে পারবে রাঁধুনিরা ততক্ষণ পর্যন্ত মানুষকে দেবো। আমি এর জন্য এখানে বসে আছি। মানুষের কাছে পৌঁছানোটাই আমার একটা আশা, আর কিচ্ছু না। আমার মা বাবা বলে গেছেন মানুষের পাতে নুন দেওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।